বাগদেবী সরস্বতী পুজো, কেশরকুড়িতে সরস্বতী পুজো বেশ ধুমধাম করে হয়। প্রতি বছরই আমাকে বলে দেখবার জন্য, আসবার জন্য নেমন্তন্ন করে, কিন্তু সময় হয়ে ওঠে না। তো এবারে ভাবছি আমি চলেই যাব, আর সময় বার করেও নিয়েছি। বার করে নিয়ে আমি চলে এসেছি কেশরকুড়ি গ্রামে। সরস্বতী পুজো উপলক্ষে একটা এখানে অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানটাও আমি দেখব, সেই ইচ্ছাও আছে।
আজকে চলে এসেছি কেশরকুড়িতে বিখ্যাত বাউল গায়ক জিৎ দাসের গান শুনতে। চলুন দেখি জায়গা নিয়ে বসা যাক। জায়গা নিয়ে বসে এবারে অবশ্য জায়গা নিয়ে বসে আর কি দেখব, গান শুনবো, ভিডিও করব। ওই যে দূরে স্টেজ দেখা যাচ্ছে।
লোকেরা আসতে আরম্ভ করে দিয়েছে, এই একজন দুজন করতে করতে লোক জড়ো হচ্ছে সব এখানে, আস্তে আস্তে হবে। আর এদিকে যারা ইনস্ট্রুমেন্টে রয়েছে তারাও বসে হাতটাকে একটু প্র্যাকটিস করে নিচ্ছে অনুষ্ঠান শুরু হবার আগে। জিৎ দাসকে মঞ্চে সংবর্ধনা দেওয়া হচ্ছে, সংবর্ধনা দিচ্ছেন সৌরভ মাঝি।
Thank you, অসংখ্য ধন্যবাদ আমাদের যে সমস্ত কমিটি দাদা ভাইরা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত দূর থেকে যাদের জন্য আসতে পেরেছে, সেই আমাদের বুলেট সংঘের প্রত্যেকটি মেম্বারদেরকে আমাদের ব্যান্ডের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা। এবং এই কেশরপুরি প্রত্যেকটি গ্রামের মানুষজনদেরকে আমাদের ব্যান্ডের পক্ষ থেকে অসংখ্য প্রণাম, ছোট ছোট ভাই বোনদের অসংখ্য ভালোবাসা জানিয়ে শুরু করবো আজকের অনুষ্ঠানে আমার প্রথম গান। আজকের অনুষ্ঠানটা একটু অন্য মুডে করবো, কারণ আমি যেখানে যাই পরিবেশ দেখে অনুষ্ঠান শুরু করি। তাই বহুদিন পরে এরকম পরিবেশ পেলাম, এত সুন্দর ভদ্র পরিবেশ এই গ্রাউন্ডের মধ্যে অনুষ্ঠান।
তাই চলুন বেশি কথা না বলে আমি আমার অনুষ্ঠানে ফিরে যাব। যে গান আমি গাইবো আপনারা অনেকেই শুনেছেন, টেলিভিশন এবং মোবাইলের মাধ্যমে যে গানের অভিনয় আমি নিজে করেছি, একটি গুরুকে জানিয়ে গান, কারণ গুরু ছাড়া কোনো কিছু সম্ভব না কোনো মানুষের পক্ষে। তাই আমরা গুরুকে স্মরণ করে এই সুন্দর পরিবেশে আমার অনুষ্ঠান আমি শুরু করবো। তারপরে কিছু রিকোয়েস্টের গান আছে এবং আমার অ্যালবামের হিট হিট গানগুলি আছে এবং সর্বশেষে আপনাদের জনপ্রিয় গানগুলি, নাচের গানগুলি আছে, অবশ্যই গাইব। যতদিন থাকিব গুরু গো তোমায় প্রণাম জানাই, গুরু গো তোমায় প্রণাম জানাই। যে গান শিখেছি আমি তোমারই কাছে, সেই গান নিয়ে ঘুরি দেশ বিদেশে। যে গান শিখেছি আমি তোমারই কাছে, সেই গান নিয়ে ঘুরি দেশ বিদেশে। গুরু গো তোমায় প্রণাম জানাই, আমার প্রথমে আসরে যতদিন থাকিব এই ভুবনে করিব গানে গানে গুরু গো প্রণাম জানাই। গুরু গো তুমি যে জ্ঞান দিলে ছিলে শিক্ষা, অনেক ভালোবেসে দিয়েছিলে আমায় দীক্ষা। গুরু গো প্রণাম জানাই, আমার প্রথম আসরে যতদিন থাকিব এই ভুবনে, স্মরণ করিব গানে গানে। গুরু গো প্রণাম জানাই, গুরু গো প্রণাম জানাই, গুরু গো প্রণাম জানাই, গুরু গো আমার প্রণাম জানাই। আমি কিন্তু আপনাদের মতো একদম সাধারণ মানুষ, আর আপনাদের মনের মাঝে জায়গা করার জন্য এত দূর থেকে এখানে এসেছি। তাই শোনাবো কিছু বেশ আমার অ্যালবামের গান, এবং যদি কোনো অনুরোধের গান থাকে শেষের দিকে অবশ্যই সেটা হবে। তবে বেশি কথা বলবো না। এখানে অনেক মায়েরা, বন্ধুরা, বাবারা রয়েছেন, একটু বসে বসে আনন্দ করে একটু হরিনামের গান দিয়ে। আমার ডান দিকে বাম দিকে যারা রয়েছেন আমার ক্লাবের প্রত্যেকটি দাদা ভাইরা, যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এত দিন ধরে ধৈর্য ধরে কষ্ট করে পরিশ্রম করে এই অনুষ্ঠানটি আপনাদের সামনে প্রেজেন্ট করেছেন, আমি চাইবো সেই বুলেট সঙ্গের প্রত্যেকটি দাদা ভাইদের নামে একবার সকলে মিলে জোরে হাতের তালি, সকলে মিলে। Thank you so much. এইভাবেই আপনারা আপনাদের এই গ্রামের ক্লাবকে আপনারা ভালোবাসুন, আশীর্বাদ করুন, যেন আমার থেকেও অনেক বড় বড় শিল্পী এনে আপনাদের অনুষ্ঠান উপহার দিতে পারে। তো চলুন গাইছি আমার অ্যালবামের জনপ্রিয় একটি গান, যে গান কোটি কোটি মানুষের ভালোবাসা আশীর্বাদ পেয়েছে শুধুমাত্র আপনাদের জন্য। আর এই গান আমার বয়স্ক বাবাদের জন্য, মায়েদের জন্য বিশেষ করে। কিন্তু সবাই মিলে একটু করতালি দিয়ে নিজের জায়গায় বসে বসে একটু আনন্দ করবো, কেমন? চল। মুখিগুলো সবই ভুলে রব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আর চার কাহারে চেপে যেদিন ওই চিতায় শুতে যাব। তো সত্যি চেনা জানা মুখ কিন্তু একদিন সব অচেনা হয়ে যাবে, তাই না? যেদিন আমার এই চার বন্ধু আমাকে কাঁধে করে বলতে বলতে নিয়ে যাবে, বলো হরি হরি বল, সেদিন কিন্তু বাবা সকলকে যেতে হবে সেইখানে যেখানে সকল মানুষের মুখ অচেনা হয়ে যাবে। চার কাহারে চেপে যেদিন ওই পাশে যাব। একটু বসে বসে সবাই মিলে, মায়েরা তাড়াতাড়ি এদিকে আমার দাদা ভাইরা সকলে হাতের তালি যেন শুনতে পায় সবাই মিলে। বাবা সবাই মিলে একসাথে, বাবা। আরে যেমন কর্ম তেমন ফলে নরকে পায়। আরে সময় করে কৃষ্ণ নামের মালা তোমরা পরো, আরে সময় করে কৃষ্ণ নামে আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব, আমার চেনা জানা মুখগুলো সবই ভুলে রব। আরে চারকা হরে চারকা হরে চারকা হরে, আমি চারকা হরে চারকা হরে চারকা হরে, ওই চারকা হরে চেপে যেদিন শুনতে যাব, আমি চারকা হরে চেপে যেদিন বাঁশের তলায় যাব। কত গর্ব আমার, কত অহংকার, চিতারি আগুনে পুড়ে হবে ছারখার।
আরে যাবার দিনে সাদা থান একটু আমি পাবো, আরে যাবার দিনে সাদা থান একটু আমি পাবো। ওই যে আমার তিনতলা বাড়ি, আমার লক্ষ লক্ষ টাকা দামি গাড়ি, এই যে পরমে হাজার হাজার টাকা দামি পোশাক আশাক, আমার দিদি ভাইদের বৌদিদের গলায় লক্ষ লক্ষ টাকা সোনার গয়না। আমরা যেদিন কিন্তু চলে যাব কিছুই দেবে না আমাদের পাশের জন, তাই না? আমার বাড়ির লোক সবকিছু কেড়ে নিয়ে দেবে কি? আমার ওই সুন্দর পবিত্র শরীরে মাত্র পঞ্চাশ টাকা দামি সাদা একটি থান আপনার সুন্দর পবিত্র শরীরে জড়িয়ে বলতে বলতে নিয়ে যাবে। বল হরি হরি বল। সেদিন কিন্তু আপনার ওই তিনতলা বাড়ি বলুন, দশ লাখ টাকা দামি গাড়ি বলুন, সোনা গয়না বলুন, কিছুই কিন্তু সঙ্গে নিয়ে যাবেন না। নিয়ে যাবেন কি মাত্র পঞ্চাশ টাকা দামি সাদা একটি থান, যেটি আপনার সঙ্গে যাবে। তাই আজকে সুন্দর পরিবেশে আমরা কেউ অহংকার না করে আমরা যতক্ষণ থাকবো একসাথে আনন্দ করব, কারণ আমরা আজ আছি কাল নেই, আমাদের সঙ্গে এই আনন্দটুকুই সঙ্গে থাকবে। তাই কি বলছে, হে যাবার দিনে সাদা থান একটু তোমরা পাবে। সবাই চার কাহারে চার কাহারে চার কাহারে আমি চার কাহারে চার কাহারে চার কাহারে চার কাহারে চেপে যেদিন চিতায় ছুটে
আমার আমার চাকরি আমার কিছু না,
একই সংসারে সবাই করি অভিনয়। আমার আমার চাকরি আমার কিছু না, একই সংসারে সবাই করি অভিনয়। আরে আমার বউ আমার ছেলে কেন মিছে ভাবো, আরে আমার বউ আমার ছেলে কেন মিছে ভাবো। সামনে যারা বসে রয়েছেন আমার বোনরা বৌদিরা পিছন থেকে তাকিয়ে দেখুন, ও দেখুন পিছনে আমার বউ বসে আছে। আমার বউকে নিয়ে এসছি আজকে। বাপরে, দাদা ভাই আমার ওইদিকে ক্যামেরা করছে, মানে আমার বউকে দেখাবে আর কি। এত দূর থেকে আমার বউ আসেনি। এই কথাটা বললাম কাদের জন্য জানো? এই বুলেট সঙ্গের ছেলেদের জন্য। কারণ এই ছেলেগুলো এত সুন্দর দেখতে, যারা কমিটি রয়েছেন আমার দাদা ভাইরা, এত সুন্দর দেখতে মনে হচ্ছে সত্যি লাভ you. কিন্তু এরা মনে মনে ভাবছে এই আমার বউটা যদি সুন্দর হয়ে যায় এই মালগুলো কি করবে জানো? মানে এত অহংকার হয়ে যাবে এই মাল উড়ে উড়ে যাবে। আমার বউটি তো সুন্দর, তাই তো? আর এখনকার ছেলে মেয়েরা মানে আমরা যদি বউটি সুন্দর হয়ে যায় আমরা কাউকে পাত্তা দিই না, বাবারা রাস্তায় হাত ধরে ড্যাং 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 করে চলে যায়। কিন্তু বিশ্বাস করুন একটা কথা বলে যায়, হয়তো আমি আর এখানে কোনোদিন আসবো না, হয়তো আমার গান আপনাদের কোনোদিন ভালো লাগবে না বা লাগছেও না। একটা কথা বলে যাই, বলবেন জিৎ ভাই বলে গেছিল আমরা যখন জন্ম নিয়েছি মরতে হবেই, এটাই শেষ কথা। তারপরে আর কোনো গান মানে কোনো গানে কথা বলবো না, একদম ক্যাসেটের মতো গেয়ে যাবো। বলছে যেদিন জন্ম নিয়েছি আমরা কিন্তু মরতে হবেই, তাই যেদিন আমরা মরে যাব, বিশ্বাস করুন একটা কথা বলে যাই মনে রাখবেন, বলছে যেদিন আপনাদের এই জিৎ দাস মারা যাবে সেদিন আমার বাবা মা কাঁদবে মাত্র একটি বছর, তারপরে কিন্তু জিতের মুখটা ভুলে যাবে। তাদেরকে ভুলতে হবেই, এটাই তো মায়া। বলছে যেদিন আপনাদের জিৎ দাস মারা যাবে আমার পাড়া প্রতিবেশী কাঁদবে মাত্র ছ মাস, তারপরে কিন্তু এই জিতের মুখটা ভুলে যাবে। আর যেদিন এই জিৎ দাস মারা যাবে আপনাদের কেশরগুড়ি গ্রামের কিছু কিছু মানুষজন কাঁদবেন, আমার জন্য দুঃখ করবেন, আবার কিছু কিছু মানুষজন বলবেন ও জিৎ দাস ও মালটো মরে গেছে, ভালো হয়েছে, আমাদের গায়ে এসেছিল, অনেক টাকা নিয়ে চলে গেছে, একদম ভালো গান করতে পারে নাই, ও মরে গেছে, ভালো হয়েছে। আবার কিছু কিছু জন আমার জন্য দুঃখ করবেন, দু ফোঁটা চোখে জল ফেলবেন, তাই তো? কিন্তু বিশ্বাস করুন এই বন্ধুদেরকে একটা কথা বলে যাই, আজকে বুলের সঙ্গে প্রত্যেকটি মেম্বার থেকে বলে যাচ্ছি, কারণ আমার সমবয়সী এরা সবাই। বলছে যেদিন আমি মরে যাব আমার ওই সুন্দরী বিয়ে করা বউটি জানো কি করবে? বলবো বলবো এখানকার মেয়েরা কেউ মারবে না তো? আমার ওই সুন্দরী বিয়ে করা বউটি মাত্র পনেরো দিন কাঁদবে, যেই ষোলো দিন হবে ওই সাউন্ড দাদার হাত ধরে মারে ফুটো রুড্ডু। বউকে তো মোটে বিশ্বাস করাই যাবে না, একদমই না। এখনকার যুগের বউরা আবার বিরাট ব্যাপার, মানে স্বামী যাবে বিদেশে কাজ করছে আর বউ আবার হোয়াটসঅ্যাপে সেটিং করবে, চ্যাটিং করবে। যাই হোক, এইভাবেই চলছে আমাদের দুনিয়া। প্লিজ don't mind, আমাদের বাস্তব নিয়ে আমাদের গান করতে হয়। তাই কি বলছে, হে আমার বউ আমার ছেলে, তোমরা কেন মিছে ভাবো? সবাই মিলে। চার চার কাহারে চার কাহারে আমি চার কাহারে চার কাহারে চার কাহারে ওই চার কাহারে চেপে যেদিন সীতাই শুনতে যাব, আমি চার কাহারে চেপে যেদিন বাসের দোলায় যাব। বাবা সবাই মিলে একসঙ্গে
গান শোনার ফাঁকে আমিও একটা সেলফি নিয়ে নিলাম জিৎ দাসের সঙ্গে। আপনি বর্ধমানে থাকেন?
হুম হুম বর্ধমান ওই আপনার পানাগড়ের পরের স্টেশন মানকর।
বর্ধমানের কোথায়? মান করে বাড়ি আপনার?
মানকর, হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানকরে বাড়ি।
হ্যাঁ মান করে বাড়ি, আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা।
আর আর কি বলছিলাম যে আপনি গান যে করছেন, মানে কতদিন থেকে গান করছেন?
হুম গান ছোটো থেকেই, মানে আমার ফ্যামিলিটাই পুরো গানের বংশ।
তাই?
হুম
আচ্ছা, যেরকম?
বাবা গান করতো, আর দাদা তো মঞ্চে রয়েছে, যে প্যাড অক্টো প্যাড বাজাচ্ছে সেটা আমার দাদা, আর আমি।
আচ্ছা আচ্ছা,
গান মোটামুটি আমার মানে মানুষ আমাকে চেনে দু হাজার এগারো সাল থেকে, টাটা বাই বাইয়ের পরে।
হুম,
তার আগে অনেক কাজ করেছি আর কি, মানে হায়ারে কাজ করেছি, মানে যেরকম আর কি অন্য টিমের সাথে গান গাইতে যাওয়া।
আচ্ছা আচ্ছা
দু হাজার এগারো বারো তেরোর পর থেকে আমার নিজস্ব ব্যান্ড করে অনুষ্ঠান করি, ঠিক আছে, আজকে কন্টিনিউ চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা। ইউটিউবে তো আপনি মানে বিশাল জনপ্রিয়।
Thank you, ওই সবই আপনাদের আশীর্বাদ, সবই আপনাদের আশীর্বাদ ভালোবাসা।
হ্যাঁ, বিশাল জনপ্রিয় ইউটিউবে।
এইভাবে ভালোবাসা আশীর্বাদ দিয়ে যাবেন যেন মানে আপনাদের, মানে সত্যি কথা বলতে আমি কোনো বড় শিল্পী না, ছোটোখাটো শিল্পী, আর এরকমভাবেই থাকতে চাই সবারই একদম চরণতলে। আর এটা মানে আশা রাখছি আপনাদের সকলের কাছে যে আমার গানকে আপনারা ভালোবাসুন, এইভাবেই ভালোবাসা দিয়ে থাকুন, আশীর্বাদ করে থাকুন, যেন আরও নতুন নতুন গান আমি শোনাতে পারি। এবং বহু গান আমার আসছে, সেগুলো আপনারা ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই শুনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আনন্দ দিন কাটুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
একটু খালি।
আচ্ছা দাদা, তাহলে আমরা আসছি। অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে একটু সময় কাটাতে পেরে আমি নিজেকে খুব ধন্য মনে করছি।
Thank you,
আসছি তাহলে, thank you.
thank you, খুব ভালো থাকবেন। আর যাওয়ার আগে একটি গান, আপনারা যে গানটি মানে প্রচণ্ড হিট করেছেন এবং আমাকে ভালোবাসা দিয়েছেন, আপনাদের সেই জনপ্রিয় গান, ভালো থেকো সুখে থেকো সবে, আসবো আবার দেখা হবে, এখন আমি চলে যাই, টা টা বাই বাই। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। নমস্কার।